আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা আমাদের তিন নম্বর ব্যাচ শেষ করতে পারছি। তো অনেকেই বলতেছিলেন তিন নম্বর ব্যাচের রিভিউর জন্য, আপনারা তিন নম্বর ব্যাচের রিভিউ চেক আউট করেন। প্লাস হচ্ছে ভিডিওটা কোনো প্রকার এডিট বা কোনো কিছু করা নাই, যার কারণে দেখা যাচ্ছে নয়েজের একটু সমস্যা হইতে পারে, তো সবাই একটু কষ্ট করে দেখবেন।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের তিন নম্বর ব্যাচ শেষ করলাম। এখানে যারা দেখতে পাচ্ছেন তারা সবাই আমার তিন নম্বর ব্যাচের স্টুডেন্ট। আসলে আজকে ছিল আমাদের লাস্ট ক্লাস। লাস্ট ক্লাস আসলেই অনেক অন্যরকম একটা হয়। তো যাই হোক, তাদের মুখ থেকেই আমরা শুনি যে আমরা এই মানে বিশেষ করে আমি এই কোর্সে হচ্ছে কতটা কি তাদের শেখাইতে পারছি বা শেখাইতে পারি নাই। আর টোটালি তারাই বলুক, কারণ আমি বললে বিষয়টা অন্যরকম লাগে, তারা বললে বিষয়টা আপনারা শুনলে আপনাদের জন্য বেটার হবে, বা এই কোর্সটা আপনারা এরকম ভবিষ্যতে এরকম কোর্সে জয়েন হবেন কি না সেটাও বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এক এক করে সবাইরে বলি। তো প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে কে আছেন অ্যাটলিস্ট প্রথম এক প্রথম থেকেই বলি। যারা মাইক অন করতে পারবেন মাইক অন করে বলবেন, আর যারা মাইক অন করে রাখতে পারবেন না ভাই সুন্দর করে মেসেজ টাইপ করে রাখেন, আমি বললে ওইখানে পেস্ট করেন, ঠিক আছে? আচ্ছা, বিশাল রয় অফিসিয়াল ভাই আছেন?
ভাই, আসলে আমি একটু বাইরে ছিলাম ভাই।
আচ্ছা, সমস্যা নাই, আপনি হচ্ছে বাইরে ছিলেন জানি। এতদিন পর্যন্ত যে ক্লাস করছেন হয়তোবা ওইখান ওই তার থেকে বেশি আজকের ক্লাসে ইম্পর্টেন্ট ছিল। যে কোনো কারণবশত আপনি করতে পারেন নাই, তো আপনি বিষয়টা হচ্ছে পার্সোনালি আমারে নক দিয়েন, আমি হচ্ছে ভিডিও আপনাকে প্রোভাইড করবো, এখান থেকে আপনি এটা দেখে নিন। হ্যাঁ, আর আপনার হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে শুরু করে সব কিছুই শেয়ার করেন। এই কোর্সে জয়েন করে আপনি লস করছেন না, ভুল করছেন না কোথায়, বা আমাদের কোর্সটা কি রিপ্লেস করতে হয় এই বিষয়ে কিছু বলেন, আর কোথায় থেকে বলতেছেন এটাও একটু বললেন, ঠিক আছে?
ভাই, আসলে আমি আহ, রংপুর বদরগঞ্জ থেকে বলতেছি।
জি জি,
সে জয়েন করার পর অনেক কিছু শিখতে পারছি ভাই।
ধন্যবাদ ভাই। ইনকাম টিনকাম কিছু করতে পারছেন কিনা এটা সম্পর্কে একটু বলেন।
করতে পারছি। তবে আমি নিয়মিত কাজ করতে পারি নাই তো তাই আর কি, মানে সেই রকম আর কি ইনকাম এখনো করতে পারি নাই, কিন্তু ইনকাম করছি ভাই।
আপনি খুশি তো? রেগুলার না আপনি, না ওই কারণে করতে পারেন নাই।
টাইম দিতে পারি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার। এই আজকের ক্লাসে যেগুলো আছে এগুলো আরও ইম্পর্টেন্ট অন্য ক্লাসের থেকে, এগুলো হচ্ছে কাইন্ডলি হচ্ছে চেক করে নেবেন। ধন্যবাদ ভাই আপনার মতামতের জন্য। তা হাসান বি হাসান ভাই, আপনার তো মাইক্রোফোন নাই, আপনি কি বলতে পারবেন না হচ্ছে আমরা অন্যজনের কাছে যাব?
হাসান ভাই কাইন্ডলি একটু টেক্সট দেন। আচ্ছা, ওনার হচ্ছে মাইক্রোফোন নাই, যার কারণে স্কিপ করতে বলতেছে। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আমি বলছি।
আচ্ছা আচ্ছা বলেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম। আমি সেলিম হাসান, আমি পটুয়াখালী থেকে বলতেছি। তো ভাই গেমের বিষয়ে যেটা জিপিটি সাইট, এটা আগে তেমন কিছুই জানতাম না। তো আপনার এই কোর্স থেকে মোটামুটি একবার বেসিক থেকে শুরু করে বাইপাস করাটা, তারপরে এখানে হলো যেটা ফাইল দেখানো বা আগেও অনেক ফাইল দিচ্ছেন, তো সেগুলো শিখছি মাশাআল্লাহ।
জি জি ভাই।
এটা থেকে অনেক উপকৃত হয়েছি এবং মানে এই বিষয়টা জানতামই না একবার, তো সেইখান থেকে একটা ইনকাম জেনারেট হয়েছে। তো রেগুলার হয়তো কাজ করি নাই, বাট এখান থেকে ইনকামটা ভালোই মোটামুটি একটু করছি। তো আশা করি সামনে আরো করতে পারবো আপনার সাপোর্টে বা কোনো সময়। আর ওভারঅল বলতে গেলে কোর্সটা আপনি আমার পার্সোনালি যখনই আপনাকে আমি নক করছি তো আপনি সবসময় পাইছি, যে যখনই দিছি হয়তো আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়েছে, বাট আপনি ইনস্ট্যান্ট একটা সলিউশন দিচ্ছেন। আমি যদি পার্সোনালি আপনাকে নক দিছি সেটা সলিউশন হয়েছে। তো ওভারঅল আমার কাছে কোর্সটা অনেক ভালো মনে হয়েছে।
জি জি
আশা করি যে যারা জয়েন হবে তারা এখান থেকে বিফল হবে না, অ্যাটলিস্ট ভালো একটা জিনিস শিখতে পারবে।
জি জি ভাই, খুবই ধন্যবাদ ভাই আপনাকে আপনার মতামতের জন্য। আহ, তারপরে হচ্ছে আমাদের এখানে আছেন হচ্ছে কার্লো বানকি। ভাই আপনি আসলে আসলে টেলিগ্রাম নাম হইলে আমার জন্য সুবিধা হইতো, তাইলে আপনাদেরকে চিনতাম। র্যান্ডম নামে জয়েন করেন, এক্ষেত্রে বলাটা কষ্টকর। ভাই আপনি কি আছেন? মাইক অন করতে পারবেন? ভাই আপনার যদি সমস্যা হয় তাহলে মেসেজে ইয়েস অথবা নো বলতে পারেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যদি হচ্ছে বলতে না চান ওইটা বিষয় না, বা হচ্ছে আপনি যদি লাইনে না থাকেন তাহলে ওইটা পরের বিষয়। আহ, রুবেল ভাই, আপনি কোথা থেকে বলতেছিলেন বা আপনার মতামত কি এটা একটু জানান।
আসসালামু আলাইকুম, আমি নওগাঁ থেকে বলতেছিলাম ভাই। আর জিপিটি সাইটে আমি একদম নতুন নতুন ছিলাম।
জি জি
তারপরে আপনার কোর্সে আমি জয়েন হওয়ার পরে অনেক কিছু শিখতে পারছি অ্যান্ড বাইপাস সিস্টেমটা জানতে শিখতে পারছি। আর শেখার পরে আমি বেশি সময় দিতে পারি নাই, দিনে তিন ঘন্টা থেকে চার ঘন্টা সময় দিয়ে আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারছি। তবে এই কোর্সে জয়েন হওয়ার পরে জিপিটি সাইট সম্বন্ধে জানার পরে বা বাইপাস সিস্টেম জানার পরে এটুকু বুঝতে পারছি এখানে সময় দিলে ইনকাম করা সম্ভব।
জি জি ভাই, ঠিক কথা বলছেন একেবারে। আলহামদুলিল্লাহ আপনি ইনকাম করতে পারতেছেন, এটাই আমার জন্য অনেক। কারণ আমি আহ, আমার হিসাবে ভাই যদি আপনারা ইনকাম করতে পারেন এটাই হচ্ছে আমার জন্য অনেক, কারণ এর বেশি কিছু আমি চাই না। আমি চাই যে সবাই এখান থেকে ইনকাম করুক। আর যারা হচ্ছে এখানে ইয়ে আছেন তারা হচ্ছে আমার পার্সোনালি নক দিলে আমি যতদিন পর্যন্ত আছি আপনাদের সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাগর ভাই আপনার তো মাইক নাই, আপনি তো আগেই টেক্সট করতেছিলেন। কাইন্ডলি হচ্ছে যদি টেক্সট করতে পারেন করেন, সমস্যা নাই। আর মাইক অন করতে পারলে আলহামদুলিল্লাহ। সাগর ভাই আছেন? ও উনি টাইপ করতেছেন, উনি লিখতেছে।
আচ্ছা, যেহেতু অনেক রাত হয়ে গেছে, উনি লিখতে থাক, উনি লিখলে আমরা ওইটা পড়তেছি। ভাই আপনি কন্টিনিউ করেন লেখা, পরের জন যে আছে তার কাছে যাই। শাহিন ভাই, আপনি কি মাইক অন করতে পারবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে ইউটিউবে থেকে আর কি ভিডিও দেখছি, তো জিপিটি সম্পর্কে মোটামুটি জানার ছিল, তো জানলাম, তো অনেকটাই ভালো লাগছে। তো জবের পাশাপাশি আর কি কিছুটা ইনকাম করতে পারছি, দুই তিন ঘন্টা সময় দিয়ে আলহামদুলিল্লাহ ভালোই। বাইপাস সম্পর্কে আর কি জানা হয়েছে। তো আমার আশা করা যায় যে এখানে আপনার কাছে যে আসবে মোটামুটি ভালোই সময় দিলে দিনে তিরিশ চল্লিশ ডলার ইনকাম করতে পারবে।
না না ভাই, এটা এত এইভাবে বলার দরকার নাই, যতটা করতে পারছেন ওইটাই বলেন, ঠিক আছে? কারণ একটা বিষয় হচ্ছে সবসময় মাথায় রাখবেন, আপনি যে রিভিউটা দিচ্ছেন এটা শুনে আরেকজন এসে জয়েন করবে, তো ও যদি ওইটা করতে না পারে, কারণ সবার তো ব্রেন বুদ্ধি বা কাজ করার ক্ষমতা একরকম হয় না, তখন দেখা যাচ্ছে আপসেট হয়ে যাবে। আচ্ছা ভাই,
সময় না দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ভাই, আপনি যেটা বলছেন এটা অসম্ভব কিছু না, এটা আদৌ সম্ভব। কারণ আজকে যে মেথডটা দেখাইলাম, আপনারা কেউ রিভিউ দেওয়ার সময় এই জিনিসগুলো প্রকাশ করবেন না যে আপনারা কি শিখলেন বা কি হচ্ছে ইয়ে করলেন, কারণ এটা হচ্ছে ইউটিউবে যাবে, তো দেখা যাচ্ছে নাম বইলা দিলে অনেক সময় ওটা ইয়ে হইতে পারে, তো নামটা বলার দরকার নাই। তবে যে জিনিসটা দেখাইছি মোটামুটি যদি ওই সিস্টেমে কাজ করেন ইনশাআল্লাহ আপনাদের প্রোগ্রেসটা আরো ভালো হবে। তুষার আহমেদ ভাই, আপনি এবার বলেন। তুষার ভাই। আচ্ছা, উনি অনেকক্ষণ ধরে এইভাবে হাত জাগাইতেছে, তার মানে হয়তো বা কোনো একটা কারণবশত অনেক কিছু করছিল, বাট ওইখান থেকে উনি অ্যাক্টিভ নাই। আচ্ছা তুষার ভাই, আপনি যদি লাইনে আসেন আমাকে নক দিবেন, বা আপনার মাইক্রোফোনের সমস্যা হইলে এস এম এস করবেন। তারপরে আছে ভাই, এটা কি নাম, মধুর রায় ভাই আছেন? আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি হচ্ছে এত কষ্ট করে লিখছেন, কারণ অনেকেই লিখছে। কোর্সে জয়েন করছি, আপনার কোর্সটা অনেক। আচ্ছা, সাগর হোসেন লিখছেন, অনেক ভালো ক্লাস নিছেন ভাই, thank you তার জন্য। আপনাকেও অনেক ধন্যবাদ ভাই, আমাদের সাথে থেকে এই দুই মাসের একটা জার্নি আমাদের সাথে কন্টিনিউ করছেন, প্লাস অনেক রাত জাগছেন, কারণ এই কাজের জন্য রাত জাগাটা অবশ্যই দরকার। অনেক গেম হ্যাক শিখছি, ইনকাম করার জন্য বেস্ট কোর্স, আশা করি ভালো কিছু করব ইনশাল্লাহ ভাই, আমরাও আপনাকে বলি ভালো কিছু করব। আর মধুর রয় ভাই, আপনি লিখছেন ভাই আমি তেজগাঁও থেকে বলতেছি, ভাই আমি আগে জিপিটি সাইটে কাজ করি নাই, ফার্স্ট টাইম আপনাদের কোর্সে জয়েন করছি। আপনার কোর্সটা অনেক ভালো ভাই, আমি আপনার কোর্স করে অনেক কিছুই শিখতে পারছি অ্যান্ড ইনকামও করতে পারছি। আপনার কোর্সে অনেক ভালো ছিল ভাই, আপনার কাছে অনেক স্কিপ মেথড ও শিখতে পারছি। সব কিছু মেলায় আপনার কোর্সটা অনেক ভালো ছিল। ধন্যবাদ ভাই আপনাকে এত কষ্ট করে লেখার জন্য, যদিও মাইক্রোফোন নাই তারপরেও যে আপনি লিখছেন এটার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আর যখন আপনারা বলেন যে ভাই এখান থেকে ইনকাম করতে পারছি, মানে এটাই আমার কাছে ভালো। কারণ আমি যদি যদি একটা কোর্স আমার থেকে কেউ করে, যদি বলে যে ভাই ইনকাম করতে পারি নাই, ওটা বাস্তবে আমার জন্য খারাপ লাগে। প্লাস হয়তোবা ওইটার জন্য আমার নিজেকেই দায়ভার মনে হয় যে একটা লোক আসলো এখান থেকে ইনকাম করতে পারলো না। বাট জিপিটি সাইটের কোর্স হচ্ছে এমন একটা কোর্স, এখানে যদি আপনারা সময় দেন ইনশাল্লাহ এখান থেকে আপনি ভালো কিছু করবেন। আর প্লাস এটা বিষয়টা হচ্ছে এরকম যে যেত এটা নিয়ে ঘাটাঘাটি করবেন, যত রিসার্চ করবেন, এটা নিয়ে আরও বেশি ইনকাম করতে পারবেন। কারণ জ্ঞানের কখনো শেষ নাই। এই যে আপনারা যতটুকু শিখছেন, যতটুকু হচ্ছে মাথায় নিছেন, এই জিনিসটাকে যদি আরও প্র্যাকটিস করেন বা আমি যতটুকু শেখাইছি এটাকে যদি আরও অ্যানালাইজ করেন, আরও উল্টাপাল্টাভাবে এটাকে ট্রাই করেন, আরও বেটার রেজাল্ট দিবে এখান থেকে। ঠিক আছে? তারপরে মোহাম্মদ নাজমুল ভাই।
জি ভাই, আমি নারায়ণগঞ্জ থেকে। আপনার ইউটিউব ভিডিও দেখে আর কি প্রথম জিপিটি সাইট সম্পর্কে জানা, ওইখান থেকে আপনার কোর্সে জয়েন হয়েছি।
জি জি ভাই,
আলহামদুলিল্লাহ ক্লাস ভালোই হয়েছে, অনেক কিছু শিখলাম, জিপিটি সাইট সম্পর্কে অনেক কিছু জানলাম, প্লাস কিভাবে কি শর্টকাটে কাজ করতে হয় এগুলো দেখাইলেন। আলহামদুলিল্লাহ ক্লাস চলাকালীন তো আর্নিং হয়েছে, এখনো হইতেছে। যদি আমি মনে করি রেগুলার প্র্যাকটিস যদি এখান থেকে করা হয়, রেগুলার কিছু না কিছু আর্নিং হবেই, মিস নাই কোনো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ভাই ইনশাল্লাহ।
জি, আর আমি আপনার আগেও বলছিলাম যে আমি আপনার কোর্স চলাকালীন কিছু আর্নিং করে আপনার কোর্সের কিছু ফি বাকি ছিল, ওটাও তো প্রোভাইড করলাম আপনাকে।
হ্যাঁ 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 ভাই আমার মনে আছে ভাই, ধন্যবাদ ভাই। কোর্সের মধ্যে আপনি অনেকে আছে যারা এখনো পেমেন্ট ক্লিয়ার করে নাই, আশা করি সামনে ইনশাল্লাহ করে দিবে। ঠিক আছে? তারপরে সাবা আহমেদ ভাই আছেন? সাবা আহমেদ, আচ্ছা উনি হয়তো বা মাইক অন করতে চাচ্ছেন না বা উনি নাই। আচ্ছা টাইপিং করতেছে। আচ্ছা ভাই আপনি টাইপিং করেন, আপনার টাইপিং শেষ হলে আমরা অবশ্যই এটা দেখবো, আমরা ওয়েট করতেছি আপনার টাইপিং এর জন্য। তারপরে সোহাগ হাসান ভাই, সোহাগ ভাই আছেন?
আচ্ছা, সোহাগ ভাই নাই, সোহাগ ভাই নাই। তারপরে হচ্ছে সুমন আহমেদ। সুমন আহমেদ ভাই, আমি কুষ্টিয়া থেকে। আচ্ছা, সুমন আহমেদ ভাই বলছে আমি কুষ্টিয়া থেকে একদম নতুন ছিলাম, জিপিটি সাইডে সম্পর্কে জানতাম না, আপনার কোর্সের মাধ্যমে এ জানতে পারছি এবং শিখতে পারছি। আমি এই ইনকাম করতে পারছি। আচ্ছা, উনি এইখান থেকে ইনকাম করতে পারছে। ধন্যবাদ ভাই আপনাকে সাথে থাকার জন্য, প্লাস হচ্ছে আপনি ইনকাম করতে পারছেন, এটা শোনার পরে সত্যিই ভালো লাগতেছে। একজন মেন্টর হিসেবে এর থেকে বেশি কিছু আমি আসলে চাই না যে আপনারা ইনকাম করতে পারতেছেন, এটাই অনেক। আর যারা রেগুলার ভাই, এটা হচ্ছে তারা অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবে। আর যারা রেগুলার না তাদের তো আসলে বলা যায় না, বাট রেগুলার যারা এটার পিছিয়ে লাগা থাকবে ইনশাল্লাহ এখান থেকে ইনকাম করতে পারবেন। ভুবন ভাই।
হ্যাঁ ভাই, আমি রংপুর বদরগঞ্জ থেকে বলতেছি। মানে আমি আপনার মানে কোর্স মানে আগে থেকে মানে যে কোর্সগুলো করেছিলেন ওগুলো মানে ভিডিও দেখছি, মানে ওইখান থেকে অনুপ্রাণিত হয়ে মানে এই কোর্সে জয়েন হয়েছি।
জি জি ভাই।
এই কোর্সে জয়েন হওয়ার পরে অনেক কিছু শিখছি, মানে তোমার আহ, বিভিন্ন বাইপাস ধরেন, ফাইল বানা ধরেন, অনেকগুলো অনেক কিছু শিখছি এইখান থেকে। তাছাড়াও আপনি যেভাবে মানে ইয়া করেন, অন্যরা তো ওইভাবে সাপোর্টও দেয় না, আপনি তো ভালোই আমাদেরকে অনেক সাপোর্ট দিয়ে দিতেছেন।
জি জি, ধন্যবাদ ভাই।
আর বললেন তো যে ভবিষ্যতে সাপোর্ট দিবেন।
জি ভাই, আমার আসলে অনেকগুলো ব্যাচ আছে। ভবিষ্যতে সাপোর্ট বলতে আমরা ব্যাচ শেষ হয়ে যাওয়ার পরে যদি ওইরকম কোনো অফার আসে, অলমোস্ট আমি যতটুকু জানি আমি চেষ্টা করছি আপনাদেরকেও অতটুকু শেখাই দেওয়ার। আসলে ক্ষমতা দেখানোর পরে কিন্তু আর কিছু থাকে না। অ্যাজ লাইক হচ্ছে আপনি একটা অফিসের বস, আপনি একটা অফিসে চাকরি করতেছেন, তো আপনার আন্ডারে একজন চাকরি করতেছে, আপনি ওকে সর্বোচ্চ কি করতে পারবেন?
হুম।
চাকরি থেকে বের করে দিতে পারবেন, ঠিক আছে? আপনি যদি আপনার সম্পূর্ণ ক্ষমতাটা প্রয়োগ করেন, ওরা চাকরি থেকে বের করে দেন, তখন কিন্তু আর ওইভাবে কিছু করার থাকে না। তো আমার বিষয়টাও এরকম যে অলমোস্ট আমি সবকিছুই দেখাই দিছি, তারপরেও যতটুকু আমি জানি বা আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স যতটুকু আছে, এটার সাহায্যে যতটুকু সম্ভব আমি অবশ্যই গ্রুপে ভিডিও আকারে দিব, কারণ আমার আগেরও ব্যাচ আছে।
না ভাই।
তো ভিডিও আকারে দিলে আমার জন্য সুবিধা হয় যে একটা অফার আসলো, আমি ভিডিও করলাম, আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা দেখা ওইটা টাই দিলেন, এটা আমার জন্য সুবিধা, এতটুকু সাপোর্ট আমি দিতে পারবো।
হ্যাঁ, এ- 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 এটাই ভালো হবে।
বাট এই যে ক্লাস নেওয়াটা, মনে করেন দুই মাস ক্লাস টাইম শেষ হয়ে গেছে, এরপরে হয়তো ক্লাস হবে না, বাট এই বিষয়টুকু আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি যে ভিডিও আকারে হয়তো বা দেরি হইতে পারে আপডেট আসতে, বা সব সময় তো আর ওইরকম অফার থাকে না, যখন আসবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে প্রোভাইড করবো।
মানে হ্যাঁ।
বাট আপনাদের কাছেও একটা রিকোয়েস্ট যে আপনারা যারা কোর্স করছেন রেগুলার কন্টিনিউ কাজ করবেন, সবাই আসলে কাজ করে না, কারণ অনেকেই আমাকে ওই যে কোর্সের মাঝখানে বলতেছিল বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বিভিন্ন কাজের ফাঁকিরে হয়তো বা কাজ ওনাদের করা হয় না। সবাই হয়তো থাকবেন না, বাট যে কজন থাকবেন আশা করি কন্টাক্টে থাকবেন, আমি আপনাদের কন্টাক্টে থাকবো। দেখা যাচ্ছে নতুন কিছু আসলে আপনি আমাদের সাথে শেয়ার করবেন, আমি আপনাদের শেয়ারতে শেয়ার করব। ইনশাল্লাহ আমাদের কমিউনিটি এভাবেই আগাইতে থাকবে। ঠিক আছে ভাই, আপনাদের সবাই
হ্যাঁ ভাই, মানে কে কতটা করছে জানি না, কিন্তু আপনি মানে আমি আ- আপনার কোর্সে জয়েন হওয়ার পরে আমি অনেক করছি, সত্যি কথা বলতে।
না না ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
দিনে এখনো করতেছি।
আপনারা ইনকাম করলেই আমার জন্য খুব ভালো। এই বিষয়গুলো আজকে যেগুলো শিখলেন এগুলো আসলে ট্রাই দেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ।
Thank you so much এতদিন আমার সাথে থাকার জন্য। আর আপনাদের মনে তো কারো হচ্ছে দুঃখ কষ্ট দিয়ে থাকলে ওইটা এক্সট্রিমলি সরি, ক্ষমার দৃষ্টিতে থাকবেন। আর আমাদের আমার পক্ষ থেকেও আপনাদের হচ্ছে কোনো কিছু আপনারা ওই রকমভাবে কোনো করেন নাই, কোনো কিছু হয় নাই আমার পক্ষ থেকে। যারা দুই চার কথা যেটা মনে করেন না বললেই না, সেটা হচ্ছে আপনাদের মধ্যে কিছু স্টুডেন্ট আছেন যারা আমার খুবই কাছের, খুবই তাদের সাথে অনেক আগে থেকে কথা হয়, তারা তো আসেনি। আর যারা কোর্স শেষ করলেন আজকে এখানে, তাদেরকে বলি ভাই, ইতস্তত হওয়ার কিছু নাই, অন্যরকম কিছু হওয়ার কিছু নাই। সরাসরি যদি কোনো সমস্যা হয়, কোনো কাজ করতে গেলে কোনো ইস্যু হয়, তাহলে নিজের মনে করা নক দিবেন। একবার নক দিয়ে যদি না রেসপন্স করি দুইবার দিবেন, দুইবার না দিয়ে না রেসপন্স করলে তিনবার দিবেন, ইনশাআল্লাহ রেসপন্স পাবেন। কারণ অনেকেই ইউটিউবে দেখে মেসেজ দেয়, তো দেখা যাচ্ছে আপনাদের মেসেজটা যদি তলে চলে যায় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে স্ক্রল করতে করতে ওইটা আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে যদি মেসেজ দেন তাহলে ওইটা পাওয়া যাবে। আর আর যারা গ্রুপের রেগুলার স্টুডেন্ট তাদের তো রেসপন্স তো আপনি দেখছেনই যে আমি চেষ্টা করছি সবসময় দ্রুত রেসপন্স করা।
ভাই আমার একটা কথা আছে, তো সেটা হলো, জি আপনি শেষ করেন।
দাঁড়ান ভাই, আমাদের হচ্ছে আরেকজন একটু কমেন্ট করছে, উনি হচ্ছে সুমন ভাই। ভাই আমি কুষ্টিয়া থেকে আসা সুমন না, ইনি হচ্ছে কি লাস্টে এত বড় লিখছে, সাবা আহমেদ, ঠিক আছে। আমি আমি সিরাজগঞ্জ থেকে বলতেছি, আমি আপনার ইউটিউব ভিডিও দেখে আপনার কোর্সে জয়েন হয়েছি। আলহামদুলিল্লাহ ভালো কিছু শিখতে পারছি। আমার এক্সাম আর রুটিনে কিছু প্রবলেমের কারণে তেমন সময় দিতে পারি নাই, বাট রেকর্ডেড ভিডিও দেখা সব কিছু শিখে মোটামুটি বুঝতে পারছি। ভাই অনেক ভালোভাবে ক্লিয়ারলি সব বুঝাইছেন, এর জন্য thank you, আপনাকেও ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম ইনকাম করতে পারছি। আমার মতে ভালো একটা পিসি থাকলে এখান থেকে অনেক ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা ব্যাপার না, এটাই আর কি। আপনি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ ভাই, আপনারাও ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ কথা হবে। ভাই বলেন।